আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিন আপনারা দুটি ছবি দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা ছবি, এটা হচ্ছে একটা ছবি। দুইটা ছবি কিন্তু বাঁকা এবং দুইটা অ্যাঙ্গেল থেকে তোলা। তো এই ছবিটাকে ঠিক কিভাবে কিন্তু করা সম্ভব ফটোশপের মাধ্যমে, তো কিভাবে আপনি এই কাজটি করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব। দুইটা ছবিকে আমরা সোজা করব ফার্স্টে, সোজা করে আমরা দুইটা ছবিকে এক পেজের মধ্যে সুন্দরভাবে সেট আপ করে ফেলবো। তো এই কাজটি আপনি ফটোশপের যে কোনো ভার্সন থেকে করতে পারবেন। তো আমি ফটোশপে এই দুইটা ছবি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে তুলে ফেললাম। ওকে, তো ফার্স্টে আমি এই ছবিটাকে কাজ করব। তো এই ছবিটাকে যখন কাজ করব আমি, তো একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে একটা আইডি কার্ডের কপি, তো এই জন্য কিন্তু আইডি কার্ডের একটা নির্দিষ্ট সাইজ রয়েছে। তো ফার্স্টে আমরা কি করব, ক্রপ করে সে সাইজটাতে নিয়ে নিব। আমি এখান থেকে সাইজ সেট করে রেখেছি, এটা হচ্ছে আইডি কার্ডের অ্যাকচুয়াল সাইজ। ওকে, এই সাইজটা আপনারা দেখতে পারতেছেন। ফার্স্টে আমরা কি করব, সাইজটাকে আমাদের সাইজ বক্সের মধ্যে বসিয়ে মানে ক্রপ করে এখান থেকে এই কার্ডটাকে এভাবে ক্রপ করব। এটা চার সাইড থেকে একটু বেশি জায়গা রাখবো, যাতে এই যেহেতু যে ফাইলটা আমাদের বাঁকা, এই জন্য আমরা আশপাশ থেকে একটু বেশি জায়গা রাখবো। ওকে, দেখতে পারতেছেন আমরা ফাইলটাকে ক্রপ করে নিলাম আইডি কার্ড সাইজের মধ্যে। এখন আমাদের এই ফাইলটা আছে পুরো বাঁকা, ঠিক আছে, এবার অ্যাঙ্গেল হয়ে ঘুমিয়ে আছে এমন মনে হচ্ছে। তো এটাকে আমাদের সোজা করতে হবে। তো সোজা করার জন্য আমরা কি করব, কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করব, কন্ট্রোল এ, তারপর প্রেস করব কন্ট্রোল টি, এটা চার সাইড থেকে এটা ব্লক হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করব, এখান থেকে ডিস্টর্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের এই যে চার কোণার যে চারটা অ্যাঙ্কার দেখতে পারতেছেন, এগুলো ধরে আমরা এই ছবিটাকে সোজা করব। তো আমি যেভাবে স্ক্রিনে করতেছি আপনারা একটু সেম টু সেমভাবে করবেন, হয়ে যাবে। ফার্স্টে আমরা কি করব, এই কোণাটাকে ধরে এভাবে বড় করব, এখান থেকে এই সাইডটা টান দিব। তো অনেকটা কিন্তু জিনিসটা ট্যামা হয়ে যেতেছে, বাট টেনশনের কোনো কিছু নেই, আস্তে আস্তে এটাকে আমরা সোজা করে দেবো। এখন আমরা কি করব, এই পাশটাকে ধরে এভাবে সোজা করে নেব। দেখুন দুই পাশ আমাদের সোজা হয়ে গেছে। এখন আমরা এই সাইডটাকে ধরে নিচের দিকে টেনে দিব। তো অনেকটা কিন্তু ভিতরে চলে যেতেছে, কোনো প্রবলেম নেই, এটা কিন্তু আমরা আবার এভাবে নিয়ে আসতে পারবো। এখন আমরা এই সাইডটাকে ধরে এভাবে সোজা করব। দেখুন চার সাইডটা কিন্তু আমার সোজা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু অ্যাঙ্গেল করে নেব এই চার সাইড থেকে। দেখেন পুরো কাজটাকে আমাদের চারটা মাথা ধরেই করতে হবে। ওকে, দেখতে পারতেছেন আমাদের চাহিদা মোতাবেক আমরা এটাকে সোজা করে নিতেছি। ওকে, দেখতে পারতেছেন ছবিটা আমাদের সোজা হয়ে গেছে। এখন আমরা কি করব, কিবোর্ডের কন্ট্রোল শিফট বি প্রেস করবো, এটার কালিটা একটু বেড়ে যাবে। তারপরে কন্ট্রোল এল প্রেস করে এটা লেভেলটাকে একটুখানি আমরা আমাদের ইমেজের উপর থেকে মানে ইমেজের উপর ডিপেন্ড করে বাড়িয়ে নিব। এখানে একটা আঙ্গুল দেখা যেতেছে, এটা আমরা কি করব, এটাকে আমরা মুছে ফেলবো। এটা আমরা এখান থেকে ক্লোন স্ট্যাম্প টুলে যাব, ক্লোন স্ট্যাম্প টুলে গিয়ে এটা আমরা অপাসিটিটা যেহেতু এটা অনেক ডিপ, তো এই জন্য আমরা হান্ড্রেড রেখে কাজ করতে পারি, বা আমরা চাইলে একটু এটা কমিয়ে নিতে পারি। আমরা এখান থেকে এটাকে ফিফটি এইট পার্সেন্ট করে নিলাম। তারপর এখান থেকে আমরা সিম্পলি ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে এটাকে ক্লিন করে ফেলবো। ওকে, দেখতে পারতেছেন এক পাশ আমাদের সোজা হয়ে গেছে। এখন সেমভাবে আমাদের পরের ইমেজটাকে সোজা করতে হবে। ওকে, পরের ইমেজটাকে নিয়ে আসলাম। তো পরের ইমেজটা আমাদের সোজা করার টেকনিকটা একটু ভিন্ন হতে পারে, কেননা ইমেজের আপনার বাঁকা কতটুকু বাঁকা বা কোন অ্যাঙ্গেলে আছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের কাজ করতে হবে। তো ফার্স্টে আমরা কি করব, এই ইমেজটাকে সোজা করার জন্য কন্ট্রোল এ প্রেস করব, কন্ট্রোল টি প্রেস করব। তারপর দেখতে পারতেছেন যখন আমি আমার মাউসটাকে এইভাবে আমার ব্যাকগ্রাউন্ডের বাইরে নিয়ে যাবো, ইমেজের বাইরে নিয়ে যাবো, এটার কার্সারটা তখন বাঁকা হয়ে গেছে। যখন ইমেজের ভিতরে থাকবো তখন এরকম দেখা যাবে, যখন ইমেজের বাইরে নিয়ে যাবো তখন কার্সারটা বাঁকা হয়ে গেছে। এখন কি করব, এই বাঁকা থেকে আমরা আস্তে করে কিবোর্ডের মাউসটাকে চেপে ধরে হালকা একটু সোজা করে নেব। দেখতেছেন ইমেজটা আমাদের সোজা হয়ে গেছে। ওকে, তারপর আমরা ইন্টার প্রেস করব। এখানে দেখুন সিলেক্ট হয়ে আছে, এটাকে ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি প্রেস করব, ডিসিলেক্ট হয়ে গেছে। এখন আমরা সেমভাবে এটাকে ক্রপ করব। ওকে, দেখতে পাচ্ছেন চার সাইডে একটু বেশি জায়গা আমাদের রাখতে হবে, কেননা ছবিটা একটু বাঁকা রয়েছে। এখন আমরা কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করব, কন্ট্রোল টি প্রেস করব, মাউসের রাইট বাটনে ক্লিক করে ডিস্টর্ট অপশনে ক্লিক করব। তারপরে আমাদের সেমভাবে চার কোণা ধরে আমাদের ইমেজটাকে এইভাবে সোজা করে নেব। ওকে, আপনার স্ক্রিনে দেখতেই পারতেছেন কাজটা কিভাবে আমি করতেছি। এইভাবে যতটুকু বাঁকা রয়েছে বা যতটুকু ইমেজের উপরে সোজা করতে হবে সেই অনুযায়ী আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, আমাদের ইমেজটা সোজা হয়ে গেছে। সেমভাবে কন্ট্রোল শিফট বি প্রেস করে কালিটাকে বাড়িয়ে নিব, কন্ট্রোল এল প্রেস করে এটা লেভেলটাকে একটু ঠিক করে দেবে। ওকে, তারপর এখন আমাকে এই দুইটা ছবি আমাকে এক পেজের মধ্যে নিয়ে আসতে হবে। এটার জন্য আমরা কি করব, ফার্স্টে আমরা এখান থেকে ক্রপ টুলে চলে যাব। ক্রপ টুলটাকে সিলেকশন করে এই যে আমাদের সাইজটা রয়েছে সেই সাইজটাকে আমরা ক্লিয়ার করে দেব। এখন আমরা কি করব, ক্রপ টুলে গিয়ে পুরাটাকে সিলেকশন করব, শিফট ওয়াল্ট একসাথে চাপ দিব, এটাকে একটু বড় করব। তারপরে শিফট আর ওয়াল্ট এক ছেড়ে দিব। তারপরে নিচে যে আপনার কার্সারটা দেখতে পারতেছেন এটাকে ধরে আস্তে করে বড় করে নিব। দেখুন নিচে আমাদের অনেকটা জায়গা চলে আসছে। এখন আমরা মুভ টুলে ক্লিক করব। আমাদের যে পরের যে ইমেজটা রয়েছে সেই ইমেজটাকে মুভ টুল থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে এই পেজে টান দিয়ে নিয়ে আসবো। ওকে, তারপর আমরা জাস্ট এটাকে মুভ টুলের মাধ্যমে এভাবে অ্যাডজাস্ট করে দেব। ঠিক এইভাবে দুইটা ছবিকে খুবই সহজে কিন্তু আপনি এক পেজের মধ্যে নিয়ে আসতে পারবেন, প্লাস বাঁকা ছবিকে খুবই সহজে কিন্তু সোজা করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শকদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।